আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে আমি একটি বাস্তব ঘটনা তুলে ধরব। যদিও এই ঘটনাটি লিখেছেন একজন হিন্দু ডাক্তার। ঘটনাটি হচ্ছে, একজন ৬০ ঊর্ধ্ব বয়সী নারী ওনার উপজেলার একটি হসপিটালে ওনার অসুস্থ ৮০ ঊর্ধ্ব বয়সী একজন স্বামীকে নিয়ে এলেন। ডাক্তার ওনার স্বামীকে ভর্তি করালেন, কিন্তু স্বামীর অবস্থা ছিল খুবই খারাপ। ডাক্তার ওনাকে ভর্তি করালেন, তারপরে রাত ৩টায় হঠাৎ করে ওনার স্বামী মারা গেলেন। ডাক্তার এসে ওনাকে প্রশ্ন করলেন যে আপনার স্বামী তো সন্ধ্যা থেকে ওনার অবস্থা খারাপ ছিল, আপনি দেখি কাউকে ফোন দেন নেই, কাউকে খবর দেন নেই, আপনার কি কেউ নেই? এরপরে এক নিষ্ঠুর বাস্তবতার মুখোমুখি হলাম, যার জন্য আমি কোনোভাবেই মানসিকভাবে প্রস্তুত ছিলাম না। তখন উনি বড় একটি নিঃশ্বাস ফেলে ডাক্তারকে বললেন, আমার দুটি ছেলে আছে, বড় ছেলে সৌদি আরবে, ছোট ছেলে দেশেই আছে। বড় ছেলের জোর জবরদস্তিতে আমি ওনাকে নিয়ে হসপিটালে আসলাম। ছোট ছেলে চায়নি ওনাকে নিয়ে হসপিটালে যাই, ছোট ছেলে বলল হসপিটালে নিতে হবে না। যখন ওর বাবার অবস্থা খারাপ, ছোট ছেলেকে ফোন দিলাম যে তোর বাবার অবস্থা খারাপ, আসি অন্তত শেষ দেখাটি দেখে যা। ছোট ছেলে একটু উত্তর দিল, সৌদি আরবে ফোন দিয়ে বলেন আপনার বড় ছেলে এসে দেখে যাবে, আমার যাওয়ার দরকার নাই। জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজন? এক বাক্যে বলে দিলেন কেউ আসবে না, আজ তাদের কোনো প্রয়োজন নাই। তাদের যখন প্রয়োজন ছিল সবাই আসতো, তাদের প্রয়োজন মেটাতো। আজকে তাদের কোনো প্রয়োজন নাই, অযথা একটি মৃত লাশের জন্য এসে তাদের কয়টা টাকা খরচ হবে এটা হয়তো ওরা চায় না। শোকার্ত নারী মনে হয় যেন ঠিকমতো শোক প্রকাশ করারও সুযোগটি পাচ্ছেন না। কতক্ষণ লাশের উপর কাপড় টেনে দেন, কতক্ষণ দোয়া করেন, কতক্ষণ নীরবে নিস্তব্ধে কান্না করেন। আবার একা একাই লাশটি কিভাবে বাড়ি নিয়ে যাবেন সেটাও হয়তো আনমনায় ভাবছেন। হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলেন, বাবা ফজরের আজান দিতে আর কতক্ষণ বাকি? আমি বললাম ফজরের আজান দিতে আরও ১ থেকে ১.৫ ঘন্টার মতো বাকি। হঠাৎ করে আমার হাত চেপে ধরলেন। আমার হাত চেপে ধরে ওই মহিলা আমাকে বললেন, বাবা সকালের আগে আমাকে বের করে দিও না, সকাল হলে একটি ভ্যান নিয়ে এসে ওনাকে নিয়ে চলে যাব। ওনার এই কথাটা শুনে অজান্তেই আমার চোখের কোনায় পানি চলে আসলো। ওনার মাথায় হাত দিয়ে আমি বললাম, আপনি থাকেন, সমস্যা নাই। ওয়ার্ড থেকে বের হয়ে ৮০ বছরের বৃদ্ধের লাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, এ জীবন কত নিষ্ঠুর হতে পারে। শেষ পরিণতি হিসেবে মৃত্যুর পর লাশটা নেওয়ার জন্য একজন মানুষ পাশে থাকেনি। আহারে জীবন, এই জীবন নিয়ে আবার কত বড়াই। অথচ ঠিকমতো দাফন কাফন পাবো কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই। এই নিষ্ঠুর বাস্তবতার গল্পটি লিখেছেন ডাক্তার তপন দা।